আসসালামু আলাইকুম। ব্যাংক খাতের সুশাসন নিশ্চিত করতে এবং দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংককে আরও বেশি ক্ষমতা দিয়ে ব্যাংক রেজুলেশন অ্যাক্ট দুই হাজার পঁচিশ ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ কর্তৃক অনুমোদন দেওয়া হয়েছে, যা অবশ্যই দেশের ব্যাংকিং খাতের জন্য একটা ভালো বার্তা বহন করে নিয়ে আসে, যার মাধ্যমে এখন থেকে কোনো ব্যাংকের মালিক বা সুবিধাভোগী যদি ব্যাংকের তহবিল এবং সম্পদ ব্যবহার করে অপব্যবহার করার চেষ্টা করে, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কর্তৃক এখন কিন্তু জোরালো কঠোর পদক্ষেপ নিতে পারবে, যার মাধ্যমে এস আলমের মতো বড় বড় রাঘব বোয়াল বা সালমান এফ রহমানের মতো রাঘব বোয়ালরা কিন্তু তৈরি হতে পারবে না। তো দুর্বল ব্যাংক থেকে শুরু করে শক্তিশালী ব্যাংকের জন্য এই নতুন অ্যাক্টে কোন বিষয়গুলো উঠে এসেছে আজকের ভিডিওতে জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন বন্ধুরা। বাংলাদেশ ব্যাংক প্রয়োজন মতো সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা, মালিক পরিবর্তন কিংবা অবসায়নের মতো সিদ্ধান্ত নিতে পারবে এর ফলশ্রুতিতে। ব্যাংকের গুরুত্বপূর্ণ কার্যক্রম অব্যাহত রাখতে বাংলাদেশ ব্যাংক সর্বোচ্চ দুই কার্যদিবসের মধ্যে সম্পূর্ণ এবং তিন মাসের মধ্যে আংশিকভাবে ব্যাংকের ব্যবসায়িক কার্যক্রম স্থগিত করতে পারবে এটির মাধ্যমে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ পাশের উদ্যোগকে স্বাগতম জানিয়েছে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন। বিশেষ করে তিনি বলেন, এটি পাশ হলে বাংলাদেশ ব্যাংকের প্রতি আস্থা আরও দৃঢ় হবে। আমরা চাই এটি আরও ভালোভাবে কার্যকর হোক। অধ্যাদেশে ব্যাংক খাতের সংকট মোকাবেলায় ব্যাংক খাত সংকট ব্যবস্থাপনা কাউন্সিল নামে ছয় সদস্যের একটি সংস্থা গঠনের বিধান রাখা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এর প্রধান হবেন। সদস্য হিসাবে থাকবেন বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব এবং বাংলাদেশ ব্যাংকের দুজন ডেপুটি গভর্নর। যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে বাংলাদেশ ব্যাংক আদালতে আবেদন করে অবসায়ক নিয়োগের ব্যবস্থা করবে। স্বেচ্ছায় অবসায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। লাইসেন্স বাতিলের সাত কর্মদিবসের মধ্যে আমানত এবং দুই মাসের মধ্যে অন্যান্য দায় পরিশোধের বাধ্যবাধকতা রাখা হয়েছে। ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিদের ব্যক্তিগত দায়বদ্ধতা নিশ্চিত করা হয়েছে। বিধিবিধান লঙ্ঘনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। তবে প্রাথমিক খসড়ায় থাকা তিন বছরের কারাদণ্ডের প্রস্তাব বাদ দেওয়া হয়েছে, তবে এটি সংযুক্ত করা উচিত ছিল। এর পরিবর্তে প্রতিদিনের দেরির জন্য অতিরিক্ত পাঁচ হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্র জানায়, আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ আইএমএফ ব্যাংক রেজুলেশন অধ্যাদেশের খসড়া নিয়ে আলোচনা করেছিল।
আলোচনায় বাংলাদেশের বাস্তবতায় ব্যাংক সংকট ব্যবস্থাপনা কাউন্সিলের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলা হয়। যদিও শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদ বাংলাদেশ ব্যাংকের অধীনেই কাউন্সিল গঠনের সিদ্ধান্ত নেয়। বিশেষজ্ঞরা মনে করেন, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ কার্যকর হলে ব্যাংক খাতের সুশাসন, জবাবদিহি বাড়বে এবং আমানতকারীদের স্বার্থ আরও বেশি ভালোভাবে সংরক্ষণ করা সম্ভব হবে। আপনার পাশে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন সোর্সগুলো। কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশের প্রথম সারির নিউজ পেপারে এগুলো প্রকাশিত হয়েছে। অধ্যাদেশে দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংকে অস্থায়ী প্রশাসক নিয়োগ, বিদ্যমান বা নতুন শেয়ারধারীর মাধ্যমে মূলধন বৃদ্ধি এবং শেয়ার সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তরের ক্ষমতা দেওয়া হয়েছে। একই সঙ্গে এক বা একাধিক ব্রিজ ব্যাংক গঠনের ব্যবস্থাও রাখা হয়েছে, যা পরে বিক্রি করা যাবে। ইতিমধ্যে উপদেষ্টা পরিষদ যেহেতু এটির অনুমোদন দিয়েছে, সেহেতু এটি কিন্তু এখন রাষ্ট্রপতির কাছে গিয়েছে। যেহেতু বর্তমান সময়ে পার্লামেন্ট নাই, তাই রাষ্ট্রপতির আদেশ ক্রমেই এই অধ্যাদেশটা পাশ হবে এবং যা পরবর্তীতে আইন হিসাবে দেশের সকল ব্যাংকিং খাতকে আরও সুদৃঢ়ভাবে ভিত্তি গঠনে সাহায্য করবে। এটির সঙ্গে আপনারা যদি একমত হন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন ইয়েস হিসাবে, দ্বিমত পোষণ করলে সেটিও লিখে জানাবেন। দেশের কোনো ব্যাংকই বন্ধ হবে না। দেশের সকল ব্যাংকগুলোকে সুদৃঢ় অবস্থানে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশ সরকার কিন্তু যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র।